মগবাজার মোড় থেকে রাস্তাটা এই পর্যন্ত, আমাদের পূজা মণ্ডপে যাওয়ার আগে দোকান পর্যন্ত রাস্তাটা খুবই খারাপ। এই রাস্তা দিয়ে প্রতিমা নেওয়া আনা হয় এবং প্রচুর মানুষ চলাচল করে। আমার এই রাস্তাটা সংস্কারের জন্য আমি আমাদের সেক্রেটারি এটার আশু ব্যবস্থা দরকার, কারণ সময় ঘনে আসে। আর আমার এমনি কোনো সমস্যা নাই।
জন্য রাস্তা খুবই খারাপ। এখানে যদি আসলে একটু ই করে দেওয়া যায় তাহলে আমাদের জন্য অবশ্যই ভালো হয় আর কি।
যে সন্ধ্যার পরে আমাদের একটু লোকজনের চাপটা থাকে একটু বেশি, যাতে এখানে একটু সন্ধ্যার পর থেকে একটু যাতে নিরাপত্তাটা বেশি হয়।
আচ্ছা, একটু বলেন, বললে মানে যেগুলো আমরা সবাই আলোচনা করবো, স্যারেরা আছেন, সিদ্ধান্ত দিবেন।
সেটা থাকতো, নিয়মটা থাকতো আমার, কিন্তু সেটা মসজিদ পর্যন্ত যেন না যায়। আমার জোরেই বাজাইতে হবে এমন কোনো কথা না।
ওইভাবেই কন্ট্রোল করবেন তাই
আমার অন্য সময় আমি জোরে বাজাইতেছি, কিন্তু নামাজ আজান যে সময়টা হইতেছে এই সময়টা আমারই থাকলো একটা, মানে এই যে টোকা দিলাম, এই যে টোকা দিতেছি, এই আস্তে আস্তে একটা শব্দ হইতেছে, আমার নিয়মটা বজায় থাকলো।
আমার হৃদয় নিংড়ানো ধন্যবাদ জানাতে চাই যে রাজনৈতিক পট পরিবর্তনের পরে এই ধনবাড়ী উপজেলার যে রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, বিশেষ করে আমাদের বিএনপির নেতৃবৃন্দ এবং জামাত ইসলাম নেতৃবৃন্দ, তারা আমাদের প্রতিটা মন্দিরে গিয়ে, গ্রামে গ্রামে গিয়ে তারা আমাদেরকে মিটিং করছেন, তারা আমাদেরকে পাশে থাকছেন এবং তারা।
এটা হচ্ছে আপনাদের নিরাপত্তা রক্ষায়। আমরা তো আমরা কিন্তু মাঝখানে আমাদের বাংলাদেশ সরকার কিন্তু এটা চালু করেছিল যে আমরা একটা মোবাইল ডিউটি করাবো। মোবাইল ডিউটি মানে কি, আপনারা অনেক সময় কি হয় যে ছয়জন লোক, আটজন লোক, আপনারা কমিটির সদস্য।
সাংবাদিকবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সনাতনী ভাই, সনাতনী ধর্মাবলম্বী ভাই বোন বন্ধুরা, সবাইকে স্নেহগত আমার সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, সম্প্রীতির দেশ বাংলাদেশ, এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি উজ্জ্বল দৃষ্টান্ত পৃথিবীতে একমাত্র বাংলাদেশ। বিশেষ করে আমাদের ধনবাড়ী এলাকা বিগত সময়ে এবং আমাদের জানা মতে ছোটোখাটো যদি একটা ঘটনা ব্যতীত এখানে বড় ধরনের কোনো সাম্প্রদায়িক কোনো দাঙ্গা অথবা কোনো অঘটন ঘটেনি। আপনাদের এই বৃহৎ এই ধর্মীয় অনুষ্ঠান এটা সুন্দর ভালোভাবে আপনারা উদযাপন করেন। আমাদের দলের পক্ষ থেকে আমরা আপনাদের প্রত্যেকটা মন্দিরে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বক্তব্য রাখার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি ধনবাড়ী পৌর বিএনপির সম্মানিত সভাপতি, আমাদের অত্যন্ত কাছের একজন লোক।
আমরা আপনাদের সাথে নিয়োজিত থাকবো এবং এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
তৈরির মুহূর্তে কিছু উচ্ছৃঙ্খল এবং কিছু বিপদগামী লোক যারা ওখানে ওই এটা সেটা করা ঘটানোর জন্য চেষ্টা করে আনুষ্ঠানিকতা শুরু হওয়ার পূর্বে, সেই দৃষ্টি থেকে এটার যখন কাজ শুরু হবে সেদিন থেকে যেন এটা নিরাপত্তার ব্যবস্থা করা হয়। পাশাপাশি এই নিরাপত্তাটা যেন চব্বিশ ঘন্টায় নিরবিচ্ছিন্ন।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই সরকার পালিয়ে বিদেশ চলে গেছে। নতুন করে দেশ স্বাধীন হয়েছে। সমস্ত হিন্দুদের হিন্দুরা যেন আমাদেরকে ভোট দেয়, একটা হিন্দু যেন অন্য পার্টিতে ভোট না দেয়, এই যে সিস্টেমটা চালু ছিল।
এখানে উপস্থিত সাংবাদিক ভাইরা, সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে যে একত্রিত হতে পেরেছি, আমি মনে করি এটা আমাদের একটা মিলন মেলা। শান্তির সুবাতাস সবসময় প্রবাহিত। বিশেষ করে গত পাঁচই আগস্ট বাংলাদেশে যে একটি ক্ষমতার পট পরিবর্তন ঘটে, সেই পট পরিবর্তনের দিন থেকে আমরা লক্ষ্য করছি বাংলাদেশে অতীতে যারা দেশের ক্ষতি করেছে, যারা বাক স্বাধীনতা ধ্বংস করেছিল, বৈঠক করেছে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের সঙ্গে। আমরা অভয় দিয়েছিলাম যে ধনবাড়ী উপজেলার কোন গ্রামে কোন বাড়িতে সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের উপর কেউ কোনো প্রকার হামলা করতে পারবে না। হামলা তো দূরের কথা, হামলা চিন্তাও করতে পারবে না।
কয়েকটা লিস্ট দিয়েছিল, আমি আমাদের ইউএনও।
আমরা আজকে সকালে অলরেডি কয়েকটি মন্দির যেতে পেরেছি, বাকিগুলো ইনশাল্লাহ আমরা খুব দ্রুতই কভার করে ফেলবো। এবং আপ টু বারো তারিখ বা তেরো তারিখ আমাদের যে পূজা চলবে, এই ফুল টাইমে বাংলাদেশ সেনাবাহিনী এই এলাকার নিরাপত্তার জন্য যা করণীয় তাই করবে। এই বলে আমি আপনাকে এবং আরেকটা জিনিস আমি বলতে চাই, সচেষ্ট থাকবে, আপনারা তাদের সহযোগিতা করবেন।
আচ্ছা, এবং আমার সামনে উপস্থিত সাংবাদিক ভাই, ধনবাড়ি ধনবাড়ি থানা প্রেস ক্লাবের সাংবাদিক ভাইবৃন্দ এবং উপস্থিত হিন্দু সম্প্রদায়, সনাতন ধর্মাবলম্বী সবাইকে জানাচ্ছি শারদীয় দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা। সুন্দরভাবে সম্পন্ন করার জন্য, অত্যন্ত নির্বিঘ্নে নিরাপত্তার সাথে সম্পন্ন করার জন্য আমরা আইন শৃঙ্খলা বাহিনী আরও তৎপর রয়েছে। আমরা আমাদের মানে ধনবাড়ি থানাতে মোট আইন শৃঙ্খলা বাহিনী যতদূর আমরা জানি যে বত্রিশটা পূজা মণ্ডপ রয়েছে, তার মধ্যে সাতটি পূজা মণ্ডপ হচ্ছে অতি গুরুত্বপূর্ণ। এই অতি গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপে আমাদের পেট্রোল ডিউটি চলমান থাকবে। অপদর্প করার সেক্ষেত্রে সিসিটিভির বাস্তবায়ন অত্যন্ত জরুরি, সিসিটিভি থাকতে হবে, এটা একটা বিষয়। তারপর হচ্ছে আপনার সিসিটিভির পাশাপাশি আমাদের যে মানে আইন শৃঙ্খলা বাহিনী বিষয় নতুন বিষয় হচ্ছে যে আমরা অনেকে যে উনি বললেন যে যে একটা পার্টি সেটা দেখার কিছু নেই, কারণ যে রাস্তা সংস্কার সমস্যা জরিয়া হচ্ছে একটা সমাধান খুঁজে পেয়ে যাবে।
তো আপনারা প্লিজ যদি সম্ভব হয় মণ্ডপের পাশে একটা চেয়ার টেবিল রাখবেন, কমপক্ষে তারা যেন বসে একটা ভালো পরিবেশে আপনাদের এই পূজা মণ্ডপের সার্বিক পরিস্থিতিটা একটা মন্তব্য আকারে দিতে পারে, বুঝছেন? একটা ভালো চেয়ার একটা টেবিল যদি পাশে থাকে তাহলে তার কোণে গিয়ে রেজিস্টারটা ধরলে ওনারা বসে একটু ভালোভাবে একটা পরিদর্শন মন্তব্য দিতে পারেন, আমাদের সম্মানিত স্যারেরা যাবে, এটা আপনারা করবেন। আর পাশাপাশি এই রেজিস্টারটা এই বছর শেষ হয়ে গেলে একটা ভালো কাপড় অথবা পলিথিন দিয়ে মুড়ায় রেখে দিবেন, পরের বছরে হবে। পরের বছর শেষ হলে আবার এটা মুড়ায় রেখে দেন, কিছুই হবে না। আমি এই মানের একটা রেজিস্টার আপনাদের সরবরাহ করব। পাশাপাশি আপনাদের বলি একটু পূজা মণ্ডপে যে আমরা গুরুত্ব দিয়েছি কয়েকটাকে একটু বেশি, ঝুঁকিপূর্ণ না, কিন্তু আবারও বলতেছি এটা ঝুঁকিপূর্ণ না, কোনো চ্যালেঞ্জ নাই, কিন্তু বেশি লোক হবে দেখে আমরা এগুলো আর একটু বেশি জনবল দিয়ে যেন মানে এই পাবলিককে ভালোভাবে হ্যান্ডেলিং করতে পারি, তারা যেন একটা ভালো পরিবেশে পূজাটা উপভোগ করতে পারে।